নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালে কাজকর্ম সব শেষ, এসছি এই বাইরের দিকে। তুলসী গাছগুলোতে দেখি আবার হলুদ হয়ে যাচ্ছে, এগুলো কি জল দেবো না গোড়া অবধি জল চলে গেছে বুঝতে পারছি না। তাই একটু গাছপালাগুলোতে জল দেবো। সেই সকালবেলা খুব জোর বৃষ্টি এক হয়ে গেল, কিন্তু এই বৃষ্টিতে গরমের এক ফোঁটাও উনিশ বিশ কিছু হয়নি। সমস্ত জামা কাপড় ধুয়ে টুয়ে দেওয়া হয়ে গেছে। সকালবেলা যখন কাজকর্ম শেষ, কাপড় চোপড় সারা সপ্তাহে কুর্তা টুর্তা যা পরি সমস্ত ধুয়ে কেচে দিয়েছি। দিয়ে জলখাবারেরও জোগাড় হয়ে গেছে। গাছটাতে আবার আরেকটা ফুল ফুটেছে, একটা ফুলেই মানে পুরো গাছটা ভরে যায়। বাকিও তিন চারটে আরও কলি আছে, হয়তো এখন রেগুলারই একটা দুটো করে ফুটবে। হুম, যাই হোক, গাছের ফুলটা কষ্ট, ফুলগুলো দেখলেই না মানে মনটা খুশি হয় বেশ। সকালবেলা এরকম গাছ ভর্তি ফুল দেখলে আর দু চারটে ফুল উঠিয়ে যখন পূজা দেওয়া হয়ে যায় তখন আর যাই হোক, একদিকে তো ভালো যে মাস গেলে যে ফুল নিতাম সেটা বন্ধ হয়ে গেছে। এই নাইন ও ক্লকগুলো বেশ সুন্দর, গাছগুলো খুব ঝোপসা হয়ে ফুটেছে নাইন ও ক্লকের। আর বেশ খুব যেখানে লাগিয়ে দেন না কেন গাছগুলো বেশ ভালোভাবে হয়ে যায় দেখি। সমস্ত গাছ এনে এনে লাগানোর পরে যখন মরে যায় তখন খারাপ লাগে, কিন্তু এই নাইন ও ক্লকগুলো যেখানেই লাগাচ্ছি খালি গেড়ে দিলেই হলো, বাস গাছগুলোতে বেশ তরতাজা হয়ে উঠেও যাচ্ছে, ফুলও ফুটছে। তো সমস্ত কিছু করে এদিকে রেডি করে গেছিলাম আলুর পরোটা করবো বলে আলুর মশলাটা মশলাটা বানিয়ে টানিয়ে সমস্ত রেডি করে গেছি। ততক্ষণ ঠান্ডা হওয়ার জন্য ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম যে কিছুটা ঠান্ডা হয়ে যায়, গরম গরম দিয়ে ভরতে পারবো না, তাই বানানো হয়েছে। দেখেন এখন বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেল। ফ্রিজ থেকে বার করে এবার একটা একটা করে পুর ভরে নিয়ে পরোটাগুলো বানাবো। একজনকে দিয়ে দিয়েছে খেতে, এখানে উমার আর আমার টিফিনেরটা রয়েছে। তাই আলুর যখন কালকে সিদ্ধ করেছিলাম, সেদ্ধ আলু কিছুটা রেখে দিয়েছিলাম, পুরটা বানাইনি, পুরটা বানিয়েছি সকালবেলায়। সে গরম গরম পুরটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়ে তারপরে গেলাম ব্যালকনির দিকে, কারণ ব্যালকনির দরজাটা যখন খোলা থাকে পুরো ঘরটা মানে ধুলোয় সাদা হয়ে যায়। যতই ঘর ঝাড়ু দিয়ে আসি মুছে আসি কেউ দেখে বুঝতে পারবে না। যেহেতু রাস্তার পাশে ঘর, গাড়ি ঘোড়ায় তো সবসময় ধুলো ওড়েই, সেই জন্য ওইদিকে দরজাটা ওরা গেলেই খুলে আসবে। ওরা আমাকে বারবার মানে খেয়াল রাখতে হয় যে দরজাটা না খুলে রেখে এসছে। তো যতটা পারি গিয়ে গিয়ে বন্ধ করে দিই, আর যখন খোলা থাকে থাকে কি করবো আর। মোটামুটি টিফিনের জোগাড়টা হয়ে গেল, এদিকে আলু পরোটাগুলো ভাজা হয়ে গেলো, ওকে টিফিনে দিয়ে দেবো, দিয়ে এবার খাবারটাও দিয়ে দেবো। আর বাইরের ওয়েদারটা এমন এখন করেছে মনে হচ্ছে যেন আবার আরেক জোর বৃষ্টি আসবে, কিন্তু যতটুকুই বৃষ্টি দেয় এই বৃষ্টিতে এখানে মানে গরমে কোনো প্রভাব পড়ে না, গরমও কমে না, খালি রাস্তার ধুলোবালিগুলোই মরে। মোটামুটি কন্টিনিউ যদি সারাদিন মুষলধারে বৃষ্টি দেয় তবে গিয়ে ওয়েদারটা ঠান্ডা হবে। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। জলখাবার দিয়ে দিই, আমরাও খেয়ে দিয়ে নিয়ে নিই। সকালের বেলাটা এইভাবে করেই পার করলাম।